আবারও প্রসঙ্গ উপদেষ্টা মাহফুজ আলম। হ্যাঁ, এটা আরও সিরিয়াস বিষয়টা। একটু আগেই তার 1-1.5 মিনিটের একটি অডিও ক্লিপ শুনলাম, যেখানে তার ভাষা চয়ন, তিনি সম্ভবত শিক্ষকদের সাথে কথা বলছেন, সেখানে তাদেরকে যেইভাবে হুমকি ধমকি দিচ্ছেন এবং তার উপরে আক্রমণ কে করেছে স্পষ্ট তিনি বলেছেন যে ছাত্র শিবিরের পোলাপান এবং ভুয়া ভুয়া স্লোগান এগুলি কারা দিয়েছে, এগুলি ছাত্র শিবির ছাড়া কেউ দেয়নি। এই যে তার বিভিন্ন ধরনের অযাচিত কথা, অনুনয় নির্ভরশীল কথা, অনুমান নির্ভর কথা, এগুলি কিন্তু আইনে টেকে না। দ্বিতীয় সবচাইতে গুরুতর যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, তিনি অহংকারের সাথে নিজেকে মন্ত্রী পরিচয় দিচ্ছেন, অথচ দুদিন আগেও তিনি টুকাই আছিলেন। টুকাই বলতে তিনি ওই ঘুরে খাইতেন, দেখছি আমরা একটা প্লেট সামনে ভাঙ্গাচোরা একটা টেবিলে কি খাবার খাচ্ছেন। সাধারণত আমি কাউকে ই করছি না, অপমান করার জন্য কথাটা বলিনি, বলছি যে তার বাস্তবিক অবস্থা কোথায় ছিল সেটা বোঝানোর জন্য, যে 2 দিন আগে তার অবস্থান কোথায় ছিল আর এখন তার অবস্থানটা কোথায়। এই এখনকার অবস্থানের পিছনে কাদের অবদান? ওনার কোনো অবদান আমি দেখিনি। উনি নিজেকে মাস্টার মাইন্ড দাবি করেছেন, কিন্তু মাস্টার মাইন্ড বলতে যেই বিষয়টা, তার বিন্দুমাত্র আমি ওনার ভিতরে পাইনি। ওনার মেধা, ওনার যোগ্যতা কতটুকু আমি কখনোই সেটা ই করতে পারি না। হ্যাঁ, এখানে যদি আমাদের ফ্রন্ট লাইনে কেউ আমাদের পথ দেখিয়ে থাকেন, সেটা নাহিদ হতে পারে, সেটা হাসানাত আব্দুল্লাহ হতে পারে, সার্জিস হতে পারে, এরপরে আবু বাকের মজুমদার আছে, এরপরে এরকম আরো অনেকেই আছে যাদেরকে আমরা দেখেছি ওই সময়ে বিভিন্ন নিজেদের যেই জীবনের মায়া, সেই মায়ার ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে তারা আমাদের জন্য আন্দোলন করেছেন, বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছেন এবং ফ্রন্ট লাইনে ছিলেন। হয়তো তিনি পিছনের লাইনে ছিলেন, হয়তো তিনি নেতৃত্বে ছিলেন কিন্তু আমাদের সামনে আসেননি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমার দৃষ্টিতে অন্তত তাকে সেভাবে আমি দেখছি না। কিন্তু সেই মানুষটাই 2 দিন আগে যিনি টোকাই শ্রেণীর মতো ছিলেন, এখন তিনি মন্ত্রী হয়েছেন মূলত এই ছাত্রদের রক্তের বিনিময়ে। যেই ছাত্ররা শত শত হাজার হাজার ছাত্ররা রক্ত দিয়েছে জীবনের বিনিময়ে, তিনি এই ক্ষমতায় বসে সেই ছাত্র শিক্ষকদের সাথে অহমিকা ভরে, দম্ভ ভরে, অহংকারের সাথে তাদেরকে হুমকি দিয়ে কথা বলছেন। এটা মানা যায়? এটা কশিনকালেও মানা যায় না। মাহফুজ সাহেব, আপনি একটু নিজেকে ভাবুন, আপনি মন্ত্রী মানে কি? আপনি আমাদের চাকর, ওইখানে আপনাকে বসিয়েছি, আপনি আমাদের সেবা করবেন, আপনি সারা বাংলাদেশের দায়িত্ব নিয়ে আমাদের হয়ে কাজ করবেন, এটাই তো আপনার কাজ, এটাই আপনার দায়িত্ব। তো এখানে আপনি অহংকার করা কি আছে যে আমি মন্ত্রী, আমি এই হেডাম? আপনি কিছুই না, আপনি একজন সেবক আমাদের, এ কথাটা মাথায় রাখবেন। আর তাছাড়া আপনি এই ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, সেই বিষয়টা আপনাকে।